আজ ২৬ জুলাই ২০২৫ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। দাউদকান্দিতে ২৩ মামলার আসামি আল মামুনকে কুপিয়ে হত্যা। ফ্লাইং জোনে স্কুল হয় কীভাবে, প্রশ্ন নগর পরিকল্পনাবিদদের। সরকার এনসিপিকে পৃষ্ঠপোষকতা করে পক্ষপাত দুষ্ট আচরণ করছে। লোহাগড়ায় ট্রাকের চাপায় প্রাণ গেল মামা ও দুই ভাগ্নের। দগ্ধ পাঁচজনের অবস্থা সংকটাপন্ন, বার্ন ইনস্টিটিউটের পরিচালক। মাইলস্টোন ট্র্যাজেডি, বঙ্গোপসাগর দিয়ে সেন্ট মার্টিন দ্বীপে ২০ রোহিঙ্গা অনুপ্রবেশ। দক্ষিণাঞ্চলের সব নদ নদীর পানি বিপদসীমার উপরে, লোকালয়ে জলাবদ্ধতা। দ্রাবিড়, ক্যালিস, পন্টিংকে ছাড়িয়ে দুইয়ে রুট, সামনে শুধু সচিন। বাংলাদেশ ব্যাংকে পোশাক নিয়ে নির্দেশনায় জড়িতদের শাস্তি দাবি, ৪৫ নাগরিকের বিবৃতি। র্যাবের গুলিতে পা হারালেন লিমনের বাবাকে মারধরের অভিযোগ।